আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ হলো ব্লক দিয়ে এই বাড়িটির কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই বাড়ির যে হলো ব্লক গাঁথনির পরে এটার উপরে কোনো ধরনের প্লাস্টার করা হয়নি। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি ছিল বাড়িটির পূর্বের লুকস। আমি পূর্বে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন বাড়িটির কাজ হওয়ার পরে আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু বাড়িটির পূর্বের লুকস। আর এখন বর্তমানে দেখুন, বাড়িটি যখন তারা প্লাস্টার না করে পয়েন্টিং করে, জাস্ট পয়েন্টিং করে এটার উপরে শিলা মেরে সাদা রং দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটার লুকস কতটা সুন্দর হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আপনারা যদি চান তাহলে আমাদের এই হলো ব্লকের উপরে এরকম পয়েন্টিং করে, এই যে দেখতে পাচ্ছেন পয়েন্টিং করে কিন্তু মানে সম্পূর্ণ ব্লকের উপরে কি করে মানে এটা ঘষে তারপরে এটার উপরে আপনার রং করে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে যদি বাড়ি করেন তাহলে যেমন আপনার খরচ কমবে, ঠিক তেমনই কিন্তু আপনার দেখতেও এটা সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্তু ওনার এই বিল্ডিংয়ের বাউন্ডারি কিন্তু এখানে কোনো প্লাস্টার করা হয়নি, প্লাস্টার করা হয়নি। এটার উপরে ওই বিল্ডিংয়ে যেরকম করা হয়েছে, এটাও এরকম পয়েন্টিং করে এটা ঘষে তারপর রং করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পূর্বে আমি এই ছবিটা উঠাইছিলাম, এই যে দেখেন, তখন এটা রং করা হয়নি, তখন এই ছবিটা আমি উঠেছি, দেখতে পাচ্ছেন। যখনই এটা রং করে তারপরে দেওয়া হয়েছে তখন এরকম হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে আমাদের এই ব্লকগুলো আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি যেমন এটা সাশ্রয়ী হবে, তেমনই এটা দেখতে খুবই সুন্দর হবে, দেখতে খুবই সুন্দর লাগবে, পাশাপাশি আপনার খরচ কমবে। আর এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব। আপনি হলো থাকার কারণে এটার কিছু সুবিধা পাচ্ছেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে, পাশাপাশি গাঁথুনিতে একটা ব্লক প্রায় 5টা ইটের সমান হওয়ায় আপনার গাঁথুনিতে আপনার অধিক পরিমাণে সিমেন্ট বালি থেকে আপনি সিমেন্ট বালির খরচটা আপনার অনেক কম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের এই বাউন্ডারিটা কিন্তু উনি ব্লক দিয়ে করেছে, ব্লক দিয়ে করেছে, পাশাপাশি এটার উপরে ঘষে শিলা মেরে তারপরে রং করে দিয়েছে। তো আপনারা যদি চান দর্শক শ্রোতা, তাহলে এভাবে আপনারা কিন্তু কাজ করতে পারেন। আমাদের এই হলো ব্লকগুলো আমরা বিদেশি চায়না মেশিনে বানিয়ে থাকি। পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন এই হলো ব্লক পাবেন, পাশাপাশি আপনারা আমাদের কাছে সলিড ব্রিক্স পাবেন। সলিড ব্রিক্সের আমাদের এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আমাদের এই সলিড ব্রিক্সের পাকা সাইজ, পাকা সাইজ সলিড ব্রিক্স আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ব্লকগুলো কিন্তু খুবই মজবুত, টেকসই। আপনারা চাইলে আমাদের হলো ব্লকগুলো দিয়ে কাজ করতে পারেন। পাশাপাশি এগুলো দিয়ে সব ধরনের ওয়াল, দেওয়াল, গাঁথনি কাজ করতে পারেন আপনারা আমাদের এই ব্লকগুলো দিয়ে। এবং আমাদের কাছে সলিড ব্রিক্স পাবেন, পাশাপাশি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্টারলক।
ইন্টারলক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো সৌন্দর্য বর্ধনের জন্য, রাস্তা এবং উঠানের জন্য ব্যবহার হয়। দর্শক, বাংলাদেশেও কিন্তু অধিক পরিমাণে ব্লকের বাড়ি হচ্ছে, ব্লক দিয়ে বাড়ি হচ্ছে। যারা আধুনিক বিশ্বে ভ্রমণ করেছেন তারা অবশ্যই ব্লক সম্পর্কে আইডিয়া আছে বা ব্লক সম্পর্কে জানেন। এটা বাংলাদেশে নতুন হলেও কিন্তু এটা পুরাতন, এটা কিন্তু প্রাচীন, অনেক যুগ যুগ ধরে চলে আসতেছে। দর্শক শ্রোতা, আপনারা আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। আমাদের ফ্যাক্টরি আপনারা যারা ভিজিট করতে চান, গুগল ম্যাপে গিয়ে আমাদের যদি আপনারা সার্চ করেন বিএমএস অটো ব্লক, তাহলে আপনারা আমাদের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, যারা কংক্রিট ব্লক সম্পর্কে জানতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।